দেখো নোতুন চাদর পেতেছি, অমনি খাটের ওপরে উঠে বসে আছে। কিরে কেমন চাদরটা, কেমন ভালো হয়েছে বাবা? শুকছে শুকছে, দেখো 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 কেমন করে শুকছে। হ্যাঁ মানে কেমন চাদরটা দেখো, এই চাদরটা আমি আজকে নতুন পেতেছি। আর ও বসে বসে এটাকে নোংরা করবে। তবে না, ও কিন্তু এখন অনেক ভদ্র হয়ে গেছে জানো তো। ও একদম ঘরে বিছানাতে পটি হিসু একদম করে না। ও একদম আমি খাঁচা থেকে বের করে ওকে আমি যখনই বাথরুমে নিয়ে যাই, প্রথমে ফার্স্টে বাথরুমে নিয়ে গিয়ে ওকে টয়লেট পটি সব করিয়ে নিয়ে আসি, তারপরে আমি ঘরে নিয়ে আসি। সেজন্য এরকম করতে করতে না ও এখন পটি ট্রেনিংটা ওর হয়ে গেছে, মোটামুটি অনেকটা হয়ে গেছে। এখন আর বেরিয়েই সারা বাড়ি পটি করা, হিসু করা এসব কিন্তু একদম করে না, তাই না বলো বাবু? তুমি একদম একটু পটি করো না বিছানাতে, হিসুও করে না। ও অনেক লক্ষ্মী বয় হয়ে গেছে, একদম লক্ষ্মী বয় হয়ে গেছে। দেখো বিছানা থেকে নামতেই ইচ্ছে করছে না। এই নামো নামো দেখি, আসো আমার কাছে আসো। ও নামবেই না আজকে, নোতুন চাদর পাতা আছে না, এখন এটাকে খুঁটবে, দেখবে, খাবে, নোংরা করবে, তারপর না ওর শান্তি হবে। ভালো চাদরটা দেখেও শান্তি হচ্ছে না, না কুটু কুটুস আসো আমার কাছে আসো। চাদরটা ভালো ভালো, চাদরটা কেমন? ও ঘুরে ঘুরে দেখেই যাচ্ছে, নামছেই না। অন্যদিন না ধাপ করে এই পাশ দিয়ে নামে, ওই পাশ দিয়ে, দেখো এই পাশ দিয়ে নামবে উঠবে, আবার এই পাশ দিয়ে নেমে যাবে। কেন বলো তো? এটা একটা খেলা, ও খেলা করে এরকম করে। কিন্তু আজকে দেখছি দেখো নামছেই না, চুপচাপ দেখো শুধু একবার এদিক একবার ওদিক একবার এদিক একবার ওদিক করেই চলেছে। ওই দেখো ওই দেখো ওই দেখো কেমন করে খুঁটে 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 দেখছে। দেখো ভালো চাদরটা, ভালো, খুব পছন্দ হয়েছে চাদরটা, মনে হচ্ছে খুব পছন্দ হয়েছে। আসলে এই চাদরটা আসলে ভালো, আমারও খুব ভালো লাগে চাদরটা, কিন্তু খুব বেশি গরমে পাতা যায় না, কিন্তু এমনি সময় না বেশ কালারটা বেশ সুন্দর আর খুব ভালো লাগে দেখতে। চাদরটা পাতলে ঘরটাও বেশ সুন্দর লাগে। দেখো আনন্দে কেমন নেচে উঠছে, আনন্দে নেচে উঠছে। ওরে বাবা ওরে বাবা কি আনন্দ! লাফ দাও লাফ দাও লাফ দাও। এখন আমার কাছে এসছে, এতক্ষণ ধরে ডাকছি আয় আয়, আসবেই না, কিছুতেই আসবে না। আসো এবার আমাকে শুকছে। ওরে বাবারে, আমাকে শুকতে শুকতে একবার শেষ করে দিল, আমার সব কিছু শোকা হয়ে গেছে ওর। ওরে বাবা, ও কি চাইছে না কেউ কিছুই বুঝতে পারছি না। কি চাইছো কি তুমি? হ্যাঁ বলো বলো, কি চাইছো, কি করতে চাইছো? নামছেও না বিছানা থেকে। ওরে বাবা, আনন্দে কি করবে ঠিক করতে পারছে না। দেখো আজকে ওর খুব আনন্দ। ওরে বাবা ওরে বাবা, কি সুন্দর খেলা করছে দেখো, এত আনন্দ কেন আমি তো বুঝছি, কিছুই বুঝতে পারছি না বাবু। নতুন চাদর থেকে এত আনন্দ, নামছেই না খাট থেকে। অন্যদিন তো দেখি এই পাশ দিয়ে ওঠে ওই পাশ দিয়ে নেমে যায়। তো চলো টাটা বাই বাই, সবাইকে টাটা বাই বাই করে দাও।